বিগত সতেরো বছর সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি, ভোট দিতে পারে নাই।
গাড়ি পাচ্ছি না আমরা,
এই আনন্দটা অবশ্যই খুবই ভালো লাগছে যে
গাড়ি পাচ্ছি না, গাড়ি নাই, এবং যেগুলো আছে সেগুলো সিন্ডিকেট করে বসে আছে।
এবার নির্বাচন ঈদের চাইতে ঈদের মধ্যে আমার কাছে আমার কাছে আর কি ঈদের মধ্যে আমার কষ্ট করে থাকতে কিন্তু ভালো লাগতেছে যে নির্বাচনে ভোট দিতে যাচ্ছি, এর জন্য আমার কাছে ভালো লাগছে।
এই আনন্দটা অবশ্যই খুবই ভালো লাগছে যে আমরা গঠনতন্ত্র একটা সরকার গঠনের জন্য আমরা এই নির্বাচনে মানে ভোট প্রদান করার জন্য আমরা বাড়ি যাচ্ছি। এখন এই বাড়ি যাওয়াটা নিয়ে আসলে একটা কথা না বললেই নয় যে এত বেশি মানে মানুষ উচ্ছ্বাসিত যে মানে ঈদের সময়ও এত মানুষের ভিড় হয় না যেটা এই ভোটের জন্য যাচ্ছে। তো আমরা সকলেই আসলে ভোট দিয়ে একটা প্রত্যাশিত নির্বাচিত সরকার গঠন করার লক্ষ্যেই মূলত আমরা কাজ করব, এটাই আশাবাদ ব্যক্ত করছি আর কি।
আসলে মূলত নির্বাচনের উদ্দেশ্যে ভোট দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, কারণ সতেরো বছর বিগত সতেরো বছর সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি, ভোট দিতে পারে নাই। একটি ভোট আমার অনেক একটা মূল্যবান দেশের জন্য, মানে সঠিক ভোটটা যেন সঠিকভাবে দিতে পারিস এই জন্য যাচ্ছি আর কি, এত কষ্ট করে। গাড়িতে যাওয়ার পথে আমাদের অনেক একটু হয়রানি হইতেছে, টিকিট কাউন্টারে আমরা টিকিট পাইনি অনেক, আমি প্রায় তিন ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম কিন্তু কোনো টিকিট আমাকে দেয়নি, প্লাস ইঞ্জিন কাভার পর্যন্ত চাইছি তাও দেয়নি। পরে অবশিষ্ট এই গাড়িতে আমি সিট পাইছি। এবার নির্বাচন ঈদের চাইতে ঈদের মধ্যে আমার কাছে আমার কাছে আর কি ঈদের মধ্যে আমার কষ্ট করে থাকতে কিন্তু ভালো লাগতেছে যে নির্বাচনে ভোট দিতে যাচ্ছি, এর জন্য আমার কাছে ভালো লাগতেছে।
বাড়ি যাচ্ছি, আমাদের সামনে জাতীয় নির্বাচন, আর আমরা বাড়ি যাচ্ছি আমাদের পরিবারের সঙ্গেও একটু দেখা করতে যাচ্ছি, প্লাস এর সাথে নির্বাচনের ভোটার ভোটটা দেওয়ার উদ্দেশ্যেও যাচ্ছি। কিন্তু আমরা তো মানে এখন বাড়ি যাওয়া যেতে যে পারবো এরকম কোনো শিওর হতে পারছি না। গাড়ির সমস্যা, গাড়ির গাড়ি পাচ্ছি না, গাড়ি নাই, এবং যেগুলো আছে সেগুলো সিন্ডিকেট করে বসে আছে। এবং আমরা আসলে এমন বাড়ি যে পৌঁছাতে পারবো এখন এরকম কোনো নিশ্চয়তা আমরা এখনও দিতে পারতেছি না। টিকিট আমরা তো গাড়ি পাচ্ছি না, তার কারোর সঙ্গে তো কথাই বলতে পারতেছি না যে গাড়ি আমরা যে আমি বাড়ি যাবো হচ্ছে রাজবাড়ী জেলায়, কিন্তু আমি এখান থেকে পাটুরিয়া পর্যন্ত যে পৌঁছাবো সেই ধরনের কোনো গাড়ি এখনও আমি আমার সাথে এখনও দেখা হয়নি। আমি প্রায় আধা ঘন্টার মতন ঘুরতেছি, কিন্তু কোনো গাড়ির দেখা পাচ্ছি না।
গাড়ি পাচ্ছি না আমরা। সাভার যাবো, আমাকে বাসা সাভার। এই যে দুই ঘন্টা ধরে যাচ্ছে ফেরির পার, ঘাট ঘাট শুধু ঘাট দেখাইতেছে। হ্যাঁ, এই তো আমি যাবো কিভাবে?